প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া আক্তার। বাবা মারা গেছে, তার বাবা নেই, তো এজন্য সুমাইয়া পড়াশোনা করতে পারেনি। তো সুমাইয়া পড়াশোনা চলছিল ক্লাস নাইন নাইন পর্যন্ত এসে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। কারণ ক্লাস নাইনে যখন সুমাইয়া পড়াশোনা করে, তো এর মধ্যেই তার বাবা মারা যায়। তো মারা যাওয়ার পর তার সংসারের যে হালটুকু ধরবে সেই লোকটি আর কেউ নেই, কারণ সুমাইয়ার মা ছাড়া এবং সুমাইয়া ছাড়া তার কোনো বড় ভাই নেই যে তার একটু সহযোগিতা আসবে বা তার ব্যাকগ্রাউন্ডটা চালাবে বা তার সংসারটা দেখবে। তো এখন সুমাইয়ার মা বাধ্য হয়ে বা পরের বাসায় যেয়ে কাজ করে। তো এখন সুমাইয়া এমনি পর্দাশীল, নামাজও পড়ে। তো সুমাইয়ার মা এখন চাচ্ছে যে অভাবে সংসারে সুমাইয়াকে কষ্ট না দিয়ে যদি স্বামীর বাসায় পাঠিয়ে দেয় বিয়ে শাদী করে, তাহলে হয়তো সুমাইয়া একটু ভালো থাকবে, তার বাবার কষ্টগুলো ভুলে থাকতে পারবে। তো এই জন্য সুমাইয়াকে অনেকে দেখতে আসে, তো যারা দেখতে আসে তারা খালি যৌতুক চায়। এই জন্য সুমাইয়ার বিয়েটা বারবার ভেঙে যায়, বিয়েটা হচ্ছে না। একদিকে বাবার শোক, আরেকদিকে বিয়ে হচ্ছে না, তো দুই শোক মিলিয়ে সুমাইয়া খুবই কষ্ট। তো সুমাইয়া এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, শুধু তার ভরণ পোষণের দায়িত্ব নিলেই হবে, তাহলেই সুমাইয়া তাকে বিয়ে শাদী করবে। সুমাইয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সুমাইয়া কখনো প্রেম ভালোবাসাও করেনি। তো এখন সুমাইয়া চাচ্ছে বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল সুমাইয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি সুমাইয়ার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।